হ্যালো এভরিওয়ান, তো চলে এসে আবার নতুন ভিডিও নিয়ে। এটা ছিল বিয়েবাড়ি ব্লগ। তো আমরা যাচ্ছিলাম রামনগর, এসে এসে আমাদের মেহেন্দি পড়া স্টার্ট হয়ে যায়। তো আমরা বারোটায় শুরু করি অ্যান্ড শেষ হয় রাত দুটোর সময়। এই হলো রেজাল্ট। পরের দিন সকালবেলা এখানে ব্রাইডের শ্যুট চলছিল বৃদ্ধি লুকে, আর এখানে রান্নাভোগ সাধ্যে পুজো। এই ছিল ব্রাইডের গায়ে হলুদের সেট আপ। আর এখানে আমাদের তিন পুচকি বসে পড়েছে সকাল সকাল হলুদ জামা পরে। আর এখানে যাচ্ছিলাম আমরা জল সইতে। তো এখান থেকে যে সবাই নাচ করতে করতে আনন্দ করে আমরা জল সইতে যাচ্ছিলাম। গানটা দিতে পারলাম না কপিরাইটের জন্য। সবাই খুবই আনন্দ করছিল এখানে। তারপর আমরা পৌঁছে যাই পুকুর পাড়ে, যেখানে হচ্ছে সব রিচুয়ালসগুলো হচ্ছিলো বিয়েবাড়ির। তো জল সবার পরে আমরা আমাদের গন্তব্যের দিকে রিটার্ন চলে যাই, যেখান থেকে পাঁচ মিনিট মাত্র। তো যাওয়ার পরে এখানে ব্রাইডের শ্যুট চলছিল আর পেছনে সবাই ডান্স করছিল, দেখতেই পাচ্ছ। আর এখানে কিছু রিচুয়ালস চলছিল, এটাকে আইবুড়ো নাম ঘুচালাম বলে একটা কিছু রিচুয়ালস, সেটাই চলছিল এখানে। তো তারপর এখানে গায়ে হলুদ চলছিল। এখানে ছিল আমার দিভাই অ্যান্ড আর একটা পাশে ছিল সাথী দি, আর ইনি হচ্ছে বনিদি যার বিয়ে চলছিল। সো তারপর আমরা চলে যাই রাতের ভেন্যুতে, যেখানে বিয়েবাড়ি হচ্ছিল। তো এই হচ্ছে মণ্ডপ যেখানে বিয়ে হচ্ছিল। আর এখানে চলে এসে আমাদের বরযাত্রী। তো সবাই নাচ গান করছিল, এখানে তাসা বাজছিল। তো এখান থেকে তারপরে এই যে বরমশাইয়ের এন্ট্রি হয়, ইনি হচ্ছেন আজকের গ্রুম। তো এখানে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছিল। তারপর এখানে তোমরা বাজনাটা শুনতে থাকো খালি। সো এত সুন্দর একটা বাজনার পর এখানে কিছু খাওয়া দাওয়া করছিলাম। এখানে ছিল তিন রকমের কাবাব, তাছাড়া paneer stick, ice cream, cold drinks আর অনেক কিছু, ফুচকা। তারপর এখানে আমাদের বিয়ে শুরু হয়ে গেছিলো, যেখানে ব্রাইডকে আনা হলো এবং তারপরে এখানে সাত পাকে ঘোরানো হচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সবাই খুব মজা করছিল, এখানে খুব ইয়ার্কি ঠাট্টা হয়। তোমরা সবাই জানো বেঙ্গলি রিচুয়ালসে যা আছে, তো এখানে ওটাই হচ্ছিলো যে বউ বড় না বর বড়, এরমভাবে একটা গেমস চলে, তো সেটাই এখানে হচ্ছিলো। তো তারপর এখানে শুরু হয় শুভদৃষ্টি, আর এখানে সব শ্যুট চলছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে যাই, তাই শ্যুট করতে পারি না। এই হলো তাদের মেনু আহার কার্ডের মাধ্যমে। So bye bye.